স্বাগত সকলকে Pubalir Paglamiতে। তোমরা দেখছো আনকাট পুবালি। গতকাল ছিল থার্টি ফার্স্ট নাইট। তোমরা সকলেই জানো থার্টি ফার্স্টে আমরা পিকনিক করি, পার্টি করি, প্রত্যেক বছরের ভ্লগ দিই। এই বছরে কিভাবে এনজয় করেছি, কি কি করেছি, আজকে সেই ভ্লগটাই শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ভ্লগ ভালো লাগবে।
পিছনে টবের মধ্যে পড়বা ভাই।
ওদিকে রঙের ডিব্বাটা দিস তো একটু আমাকে। হুম বাবু, রঙের ডিব্বাটা দিস.
না।
তোমরা যারা আমাকে রেগুলার দেখো তারা নিশ্চয়ই জানো যে থার্টি ফার্স্টে আমরা পিকনিক করি প্রতি বছর, আর এটা এই বাড়িতে আমিই শুরু করেছি। যাই হোক, এই বছরও প্রতি বছরের মতন পিকনিকের প্ল্যান হয়েছে। এখানে টেন্ট বানিয়েছেন বাবু, অনুভব এখানে লাইট টাইট সব ফিট করে দিয়েছে। বাবুর সাথে টেন্ট বানাতে হেল্প করেছে আমার মাসি শাশুড়ির ছেলে, মানে আমার দেওর আর কি। তো সবাই মিলে পিকনিক করা হবে এই প্ল্যান তো হয়েছে। তবে এই বছরে আমি কিন্তু সেইভাবে রেডি ছিলাম না পিকনিক করবো বলে, যে কোনো একটা কারণবশত। তবু যেহেতু পিকনিকটা হচ্ছে, আর এখানে আমি চুলাগুলো আছে, চুলাগুলোতে রং করতে বসে গেছি। এর ভিডিও তোমরা গতকালকেই পেয়ে গেছো, রং যে আমি করছিলাম। তো রং করতে বসে গেছি চুলাগুলোতে। রান্না করার <laughs> ভীষণ ইচ্ছে, মামুনিরও ভীষণ ইচ্ছে, তো মামুনি রান্না করবেন সব কিছু। আর আমি রান্না করি না করি চুলাটাতে আমি রং করে দিচ্ছি। মামুনি ইদানিং বেশ কিছুদিন ধরেই এই চুলাতেই রান্না বান্না মাঝে মাঝেই গিয়ে করছেন। তো দেখি আমিও করব সামনে আস্তে ধীরে, তোমরা পাবে রান্নার ভিডিও এই চুলাতে। আপাতত আমি করছি না, যাই হোক। তো আমি জাস্ট চুলাটা সাজিয়ে টাজিয়ে তারপরে চলে গেছিলাম নিচে। এইদিকে জ্ঞানু বললো একটা সুন্দর ব্যানার বানানো যাক মা, তো আমি এখানে ওকে লিখে দিয়েছিলাম, তারপরে ও এটার মধ্যে কালার করেছিল।
শেডগুলো দেখ।
আর ও আস্তে আস্তে কালারটা ডিসাইড করছিল কি করবে কি করবে। তো কালার করতে যখন বসলো, এরপরে একটু পরে গোলু চলে এসছে, ওরা দুই ভাই মিলে সুন্দর করে এটাকে কালার করে নিয়েছে। তো সব মিলিয়ে পিকনিকের তোড়জোড় বেশ ভালো হয়েছে। আর আজকের ভিডিও একটুখানি রই থাকছে, র ভিডিও এই কারণেই যে পিকনিকের ভ্লগ রটাই বেশি ভালো লাগে দেখতে। তো আমি বেশি কথা বলবো না, তোমরা এনজয় করতে থাকো ভ্লগটা। আমি এখনো উপরে আসিনি, উপরে সবাই চলে গেছে। আমি আর অনুভব একটু পরে যাব, তার কারণ অনুভব এসেছিল, আসার পরে আমরা কফি টফি খেয়েছি, তারপরে আমি এডিট করে ভিডিও আপলোড করেছি, তারপরে আমি উপরে গেছি। ততক্ষণে উপরে দেখো এখানে পকোড়া ভাজা হয়ে গেছে, চিকেন পকোড়া হয়েছিল।
আর সঙ্গে সম্ভবত ফুলকপির পাকোড়াও হয়েছিল, হ্যাঁ ফুলকপির পাকোড়া হয়েছিল আর পাঁপড় ভাজা হয়েছিল। তো যাই হোক, আমরা গেছি উপরে। এই যে দেখো কত সুন্দর হয়েছে ব্যানারটা, যদিও একটু আউটলাইন করলে আরো ভালো লাগতো। তো এখানে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। আর এইবারে ল ব্লগ তোমরা দেখো, আমরা এখানে অনেক গেম টেম খেলেছি, সব কিছুই যতটুকু পারবো আমি শেয়ার করব আজকের ভিডিওতে। আর যদি মনে হয় যে আজকের ভিডিওতে সবটা দেবো না, তাহলে হয়তো বা কালকের ভিডিওতে সবটা দিতে পারি।
दो पकौड़ी ज्यादा खा ली, दो पकौड़ी ज्यादा खा ली, थोड़ा कसरत कर लेता हूँ। दो पकौड़ी ज्यादा खा ली, थोड़ा कसरत कर लेता हूँ।
ওই अच्छा लगा ये অক্ষর দেখছি, একটা জিনিস দেখছি, একটা জিনিস লক্ষ্য করছো না তুমি?
না,
ও ব্লু জ্যাকেট এক্সারসাইজ করতেছিল পুশ আপ, যাতে না বোঝা যায় জ্যাকেটটা খুলে বসছে।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে। হে গাইস, জয়পুরে আমার একটা হোটেল, যে জয়পুরে আমার হোটেল, হোটেলের ভাড়া এই যে কত টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মারো। কি লো
আমার ছত্তিশগড়ের হোটেলের ভাড়া হচ্ছে তিন হাজার পাঁচশো, ইন্দোরের হোটেল ভাড়া হচ্ছে সেম তিন হাজার ছয়শো টাকা।
বড় লোক, আরে আমি যে বড় লোক শুনছি এটাকে বলতে দে।
देखो गाइज, मैंने दादा को फिर से लूट लिया। कैसा लग रहा है लूट के, बताइए
পাদম।
बताइए बताइए कैसा लग रहा है लूट के?
सबका ले लो।
না কিনবো না।
ऐसे छुड़ के देता है। गाइस मेरा होटल का भाड़ा কি নিলি রে তুই চুরি করে?
दो।
এক হাজার টাকা নিচে রাখ।
টাকা না, चोर कहीं का। गई प्यारी।
Thank you.
लुट गया मैं तो लुट गया।
আমি আমি তো স্কিপ, मैं जेल में बैठी हूँ
Thank you দিদি। পিপি
दीदी।
আট
आठ
দুই তিন চার পাঁচ ছয় সাত আট টাকা বাদ দিয়ে বাকিটা দিয়ে দাও আবার।
पाँचशो। क्या हुआ पैसे वाले?
কিছু করবা?
যদি এই রকম তিনটা থাকে, মানে একসাথে যদি তিনটা একসাথে পড়ে, তাহলে যে ভাড়াটা আসবে তার ডাবল ভাড়া দিতে হবে।
দুইশো দিয়ে দাও।
ए ये लड़की अभी डबल भाड़ा गुन रही है, ये देखिए। এদিকে টাকা নাই, এদিকে আবার বড় লোক, মানে ভাড়া দিবি কত?
নাই নাই, একশো কম আছে।
লুট গই মর্টগেজ
ঠিক আছে, মর্গেজ লো।
টাকা বেরোয় গেছে, আমি মর্গেজ দিয়েছি।
লুটেলি পিটেলি।
মর্গেজটা তো লাস্টে গেমে লাস্টে গুণা হবে না না
না
যদি মর্গেজ হয় তুলে নিতে পারে তো তুলে লবো, তুলে নিতে।
এদিকে নাই টেহা, তো ঘুরবার শখ, মাদ্রাজ গেছে ঘুরতে, টেহা নাই
আমি দিছিলাম তো জ্ঞান।
কি দুইশো টাকা দিয়ে কিতা করতেছিস তুই?
দুইশো, মাদ্রাজ গেছে ঘুরতে, জায়গা এমন কিনছে কিনা ফতুর হয়ে গেছে, আবার মাদ্রাজ ঘুরতে গেছে গা।
ज्यादा টাকা ফেলি
টাকা দেয় নয়শো টাকা ভাড়া দেয়, মর্টগেজ দেয়
মর্গেজ তো
না না
ওই নয়শো। আরে তুই কত অনেস্ট রে।
সাতশো আসতো খেতে তুই আবার বাড়িতে নশো কস।
এক দুই তিন চার পাঁচ ছয় মাদ্রাজ কিসকা है? ও আচ্ছা, এখন তো ভাড়া দিলাম। হোটেল দেবো? কত টাকা রে হোটেলে? কত শখ।
দাদা গেম বাবা, ওর কাছে টাকাই নেই, ও মর্টগেজ দিয়েও টাকা পাবে না।
না তাহলে মর্গেজ না, তাহলে জায়গা বিক্রি করবো, তোমরা কেউ কিনবা নি যাই থেকে জায়গা?
ও হ্যাঁ, জায়গাই বিক্রি করতে
কোনটা
জ্ঞান স্যার আর কেউ
হবে।
কোনটা কোনটা
কিনতে তো পারতো না, জ্ঞান স্যার আর কেউ তো কিনতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি দেখি
চার হাজার।
দেখ তোর কোনটা মর্গেজ বাদ দিয়ে বাকিটা যে কোনটা
একটুখানি আমাকে এই তিন চারটা কাজ দাও।
চারটা মর্গেজ তো আছে
ইমা কেমন লুটে না, চিন্তা কর।
আমি আমি দেখ আমি দেখতে চাই, আমি দেখতে চাই টাকাগুলো।
এই যে আমার
ওই
কম দিছ না তোমারে।
কি হয় না তোমার, এগুলো তোমার।
यहाँ का प्लेयर चेंज हो गया गाइस,
मेरे को निकाल दिया, मेरे को खेलने नहीं दिया, मुझे निकाल दिया।
इन्हें निकाल दिया।
আড়াই হাজার টাকা পাইছস।
আমি খালি দেখছি।
তুমি জ্ঞান দাও চারশো টাকা।
বড়লোক এক সময় এর হাতে কিছু ছিল না বন্ধুরা, শুধু দুইশো টাকা ছিল।
আচ্ছা এক দুই তিন চার চান্স বারো
আজকে সে ছয়টা জায়গার মালিক এবং তিনটা জায়গা সেম কালারের হওয়াতে সে আজকে ডাবল ভাড়া পায়।
সেই চান্স নেক্সট রান খেলতে পারবে না, কিন্তু একশো টাকা করে পাবে।
বড় লোক,
बड़ा लोग बड़ा लोग
দিন কখনোই সমান যায় না বন্ধুরা।
পিপি এগারো
আগের গেমে এরা দুইজন গরিব ছিল,
এখানে এখানে
আর লাস্ট নাই।
এই এক গরিব, আর এই এক গরিব,
ইয়ানে ইয়ানে ইয়ানে
বাইকটা গেছো।
কিন্তু এখন এরা বড় লোক, এই যে জায়গার মালিক, টাকার মালিক,
আমিও মালাক। এখানে দেখো, বেশি টাকার মালিক।
আর ইনি হচ্ছেন আলাদা লেভেলের মালিক, পার্টি
বড় শহর, বড় শহর।
মেগা সিটি, সরি তিনটা মেগা সিটি
মেগা সিটির মালিক,
এবং মেগা সিটির মধ্যে হোটেলও।
এটা কেউ কিনতে পারতেছে না, এটা কেউ কিনতে পারতেছে না।
আবার হোটেলও আছে।
এই হোটেলের ভাড়া আট হাজার টাকা, আট হাজার টাকা এই হোটেলের ভাড়া আট হাজার।
হোটেল আছে কলকাতার ভিতরে, কলকাতার ভিতরে।
এটা কি করো কি করো? ও এটা কয়লা বানাইতেছো? बैठ जाই।
আমরা আশেপাশে গান চলেও নেচে নিতে পারি, বিনা গানেও নেচে নিতে পারি।
নিকাল আসলাম কিন্তু। What a coincidence. Yeah, इस बार हम सादा हुए। ও পার্টি অন নাইট।
হাঁটু দিয়া লাগবো তোমার।
ওই যে বাবুর বাতে এক্সট্রা কিশমিশ।
দাদু কিশমিশ চাই আমরা, অনেকগুলো আছে।
হ্যাঁ চাই চাই চাই। আগে রাখো পাতের কিনারে।
ঝাল খাও, ভালো ঝাল। আলি হ্যাপি দিওয়ালি,
গুড্ডু, এ গুড্ডু, হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
এটা কি? এটা এখানে রাখলে ঠান্ডা হয়ে যাবো গা। এটা হাতে এটা আনছোস কেন?
না না, এতক্ষণে কি পারবো?
বাজাবো,
কাকান খায় হোক না।
বাজাবো বলে। শুভ নববর্ষ গলো, শুভ নববর্ষ
গরম করো, গরম করো।
আরে তোরে
গলো, শুভ নব গলো। ও গুনগুন দাঁড়া একটা ভিডিও করলাম এটা। শুভ নববর্ষ,
Happy Diwali, happy Diwali,
happy Diwali, happy
করে চিল্লাইতেছে,
happy Diwali, happy Diwali,
Diwali, happy Diwali.
করে চিল্লাইতেছে। আচ্ছা শুনোই জানা।
না না শুনো, হ্যাপি Diwali.
happy Diwali. পায়ে সুজন এসেছে,
পায়ে সুজন এসেছে, কুজন এসেছে বাবা, সুজন আসেনি।
কি জানা, দেশলাই না লাইটার কোনটা?
আরে সিগারেট,
শিকারেট শিকার।
উপরে
कोहरा है, फॉग है, स्मॉग है, पोल्यूशन है गाइस।
नहीं, फॉग है, स्मोक है, ये पूरा फॉग।
জ্বালানো হয়েছে।
এই কারণে টেন্ট হাউস থেকে দূরে গেছি।
হ্যাঁ,
এই কারণে টেন্ট হাউস থেকে দূরে গেছি। হ্যাঁ, চিল্লাও চিল্লাও।
Happy New Year, happy Diwali. উল্টা করে দিতেছি গা।
Happy New Year! कुछ नहीं गाइस, हम लोग थोड़ा लेट हो गए क्योंकि हम लोग खाना खा रहे थे।
ভালো হয়েছে না আমাকে
पहले पेट पूजा फिर काम दूजा। এই গুড্ডু দেখ, এর কোয়ালিটি দেখ আজকে।
A Q I says watch out for your health today.
এতক্ষণ আসলো এইটির করে না?
এইটি নাইনটি করে থাই আগরতলাতে এভারেজ।
দানা
Jingle bell, jingle bell.
Jimmy Jimmy आजा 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 जिमी जिमी आजा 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 रे मेरे साथ, ये जागी जागी रात पुकार तुझे सुन सुना दे।
গলুর তো মজা লাগছে না মনে হয় আজকে এসে গা।
গেম খেললে মজা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ,
গেম খেলে মজা লেগেছে।
Party and guys,
Yes, party and guys.
ঘরে তো সে ঘুমাই থাকুন এসে।
पार्टी यही तक था, बस इतना ही खत्म गाइस।
টাটা বাই বাই ঘুরে।
বাবা মাথা ব্যথা ব্যথা পাইবে।
बापरे। हवा हवा ए हवा खुशबू बता दे, कहाँ खुली हाँ खुली लू तो बता दे, अब तो दुई जगह कैमरा भाई।